আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। অনেকদিন পর এক্সিও গাড়ি ডেলিভারি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এক্সিও 2019-এর EX প্যাকেজের একটি গাড়ি। আজকে এই গাড়িটি যিনি নিচ্ছে আমাদের শ্রদ্ধেয় স্যার ম্যাডাম। তো আমরা আসলে গাড়ি ডেলিভারির সময় চেষ্টা করি প্রত্যেকটা কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। সো আজকেও আমরা সেটাই করব। সো স্যারের কাছ থেকে একটু শুনবো যে আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে স্যারের অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন।
ধন্যবাদ। আমি মোহাম্মদ সোহরাবুদ্দিন সরকার, আমি মৌখাড়া ইসলামী মহিলা অনার্স কলেজের ভাইস প্রিন্সিপাল। আমি কিছুদিন হলে গাড়ি নেওয়ার চিন্তাভাবনা করছি। তো ঢাকা বা চট্টগ্রাম ওখানে আমাকে অনেকে ইনভাইটেড করলেও আমি যেহেতু রাজশাহীতে একটা ভালো শোরুম এবং রাজু ভাই খুব জলি মাইন্ডের এবং খুব ভালো, তার কথাতে আমার খুব ভালো লাগছে এবং তার শোরুমে এসে এবং ওনার গাড়ি দেখে আমার পছন্দ হয়েছে। ওনার সার্ভিসিং সেন্টারও আছে, সেখানেও গেছি এবং সব মিলায় আমাকে খুব ভালো লাগছে। আমি গাড়ি নিয়ে খুব হ্যাপি এবং আমি আশা করব যে আমার কলিগদের এবং আরও আমার আত্মীয় স্বজন তারাও আমার মাধ্যমে এখানে গাড়ি নেবেন এবং ভালো সার্ভিস পাবেন এবং উপকৃত হবেন। তো ধন্যবাদ।
Thank you so much স্যারকে। স্যারের সাথে ম্যাডাম আসছে, ম্যাডামকেও কিছু বলার জন্য অনুরোধ করব।
বলো।
ম্যাডাম যদি কিছু বলেন যে আমাদের এখান থেকে এর আগে তো রাজশাহীতে গাড়ি কেনার সুযোগ ছিল না, গাড়ি কেনার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছি আমরা রাজশাহীবাসী। সো এখন যে আপনার বাড়ির পাশেই আপনি AutoSpark রয়েছে, যেখান থেকে আপনি আপনার গাড়ি কিনতে পারছেন বা আজকে ডেলিভারি নিচ্ছেন, সো আপনি একটু যদি বলতেন কিছু।
ধন্যবাদ। আমি রাজশাহী বাসা এবং এখানে রাজু AutoSpark থেকে আমি আজকে গাড়ি নিয়েছি। আমি বিভিন্ন জায়গায় ইনভাইট পেয়েছি, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী না, তারপরেও আমি মনে করছি এখানে রাজশাহীতে বাসায় এই পথেই আমি প্রতিদিন স্কুল কলেজে যাই এবং এটা আমার কাছে বিধায় এখানে আমি গাড়িটা কিনলাম। গাড়িটা কিনে আমার খুব ভালো লাগছে এবং আমি খুব হ্যাপি। এবং আগামীতে অন্যান্য বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যারা গাড়ি কিনতে চায় তাদেরকে আমি ইনভাইট করবো এবং বলবো যে রাজু ভাই খুব ভালো লোক এবং এখানে আমরা খুব ভালোভাবে গাড়িটা মানে পেয়েছি, কিনেছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, ধন্যবাদ স্যার এবং ম্যামকে তাদের অসংখ্য মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আমরা আসলে চেষ্টা করি, AutoSpark চেষ্টা করছে সো ভালো কোয়ালিটির গাড়ি প্রোভাইড করার। ইতিমধ্যে তার প্রমাণ আমরা পেয়েছি, because of আমি যখন রাজশাহীতে প্রথম শুরু করি আমাদের লটস অফ ব্যারিয়ার ছিল। সো আল্লাহর ইচ্ছায় ব্যারিয়ারগুলো ওভারকাম করে আজকে এখানে আসতে পেরেছি। সো আপনারা জানেন যে AutoSpark শুধু আউটলেট না, কার সেলিং পয়েন্ট না, আমাদের এখন একটা AutoSpark সার্ভিস পয়েন্ট রয়েছে, যেখান থেকে আমার উত্তরবঙ্গের ভাই এবং বোনরা তাদের স্বপ্নের গাড়িগুলো খুব রিজনেবল প্রাইসে সার্ভিস করাইতে পারেন। সো আমি বলবো যে আমাদের বিভাগীয় শহর রাজশাহী, এখানে একটা কার সেলিং পয়েন্ট ছিল না, শোরুম ছিল না। আমরা AutoSpark চেষ্টা করেছি, চেষ্টা করছি, বিশেষ করে উত্তরবঙ্গের ভাই এবং বোনদের কথা ভেবে। Because of আপনারা সবাই অবগত, আমাদের আরও একটা আউটলেট রয়েছে ঢাকাতে। সো আমি যখন ওখানে কাজ করতাম তখন আমার অসংখ্য ভাই এবং বোন উত্তরবঙ্গের যারা বিভিন্ন সময় দেখতাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন শোরুমে যে ট্র্যাপড হয়েছে। সো আমার ভীষণ খারাপ লাগতো যে আমরা সবাই অবগত যে আমরা উত্তরবঙ্গের মানুষগুলো একটু সহজ সরল। সো ওই জায়গা থেকে এই সহজ সরল মানুষগুলো বিশ্বাস নিয়ে ঢাকায় যেত গাড়ি কিনতে। সো বিভিন্ন শোরুমে বিভিন্ন জায়গায় যে প্রতারিত হয়েছে। সো আমার তখন থেকে ইন্টেনশন ছিল যে আমি রাজশাহীতে একটা আউটলেট করব, যেখান থেকে হচ্ছে আমার ভাই এবং বোনরা তাদের স্বপ্নের গাড়িগুলো খুব ইজিলি পারচেস করতে পারে। ইভেন শুধু পারচেস না, গাড়ি সম্পর্কে জানার জন্য একটা অপশন হয়েছে আমি বলবো, কারণ আগে জানার জন্য, গাড়ি সম্পর্কে বোঝার জন্য একটা জায়গা ছিল না। সো AutoSpark সেটা চেষ্টা করেছে, এখনও চেষ্টা করছে। সো আমার ভীষণ ভালো লাগে যে AutoSpark শুধু রাজশাহী কেন্দ্রিক না, উত্তরবঙ্গ কেন্দ্রিক না, AutoSpark এখন সারা বাংলাদেশে, বাংলাদেশের মানুষ চেনে, সারা বাংলাদেশের মানুষ এখান থেকে পারচেস করে। Because of Panchagarh, তারপরে এদিকে সৈয়দপুর, নীলফামারী, কুড়িগ্রাম, বিভিন্ন জায়গার, বগুড়াতে লটস অফ শোরুম রয়েছে, তারপরেও আমাদের এখান থেকে পারচেস করছে। এটা ভীষণ ভালো লাগে যে AutoSpark শুধু রাজশাহী কেন্দ্রিক না, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইভেন আমি সবাইকে যারা AutoSpark পরিবার বা অটোস্পার্কের ওয়েলউইশার, আমি সবসময় মেসেজ দিয়েছি, এখনও দিচ্ছি যে আমার প্ল্যান রয়েছে বিভাগীয় প্রত্যেকটা শহরে অটোস্পার্কের একটা করে আউটলেট থাকবে ইনশাল্লাহ। এরপর আমরা চিটাগংয়ে আউটলেট নিয়ে ভাবছি, যদিও দেশের একটু অবস্থা ভালো না, প্যান্ডামিক সিচুয়েশন চলছে, ওই কারণে আসলে আমার ভাবনাটা একটু স্থির হয়ে আছে। সো যাই হোক, বেশি কিছু বলবো না। স্যার এবং ম্যাডাম গরমে মানে কষ্ট পাচ্ছেন এবং অনেক লেট হয়ে গেছেন। আমাদের ডেলিভারি দেওয়ার কথা ছিল 8টা, এখন প্রায় অলমোস্ট 10টা বাজে। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো গাড়ি রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি, কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করতে পারি এবং খুবই রিজনেবল প্রাইসে আপনাদের সার্ভিসটা প্রোভাইড করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তবে।